আপনাদের এখানে ছোট্ট একটি বেডে আমি দেখাবো হচ্ছে বেগুন গাছ লাগানো হয়েছিল। তো এটা ঘনত্ব বেশি হয়েছে, আমরা এগুলো পরীক্ষামূলকভাবে লাগাইছিলাম। আসলে এখানে সর্বোচ্চ 3টি লাগানো যায় তো, কিন্তু এখানে লাগানো হয়েছে 1 2 3 4 5 6 প্রায় 60টি। তো তারপরও খারাপ হয় নাই। এখানে দেখতে পাচ্ছি মোটামুটি বেগুন গাছগুলো হয়েছে, বেগুনও ধরছে। তবে আপনারা চেষ্টা করবেন, এটি কিন্তু 24 ইঞ্চির বেড, এটি 24 ইঞ্চি বাই 12 ইঞ্চি, এইরকম বেডে সর্বোচ্চ 3টি বেগুন গাছ লাগাবেন। আর মরিচ গাছ লাগালেও 3টি লাগাইতে হবে, বেশি ঘনত্ব হলে আসলে হয় না। এখন এখানে একটা ফলের গাছ, তার পাশেও একটা বেগুন গাছ লাগানো হয়েছিল, দেখেন বেগুন ধরছে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
সবচেয়ে ভালো সবজি বেড যেগুলো রয়েছে, যেমন এখানে দেখেন আবার এই বেডটাতে, এটা হচ্ছে 24 বাই 24 ইঞ্চির বেড, উচ্চতা রয়েছে 10 ইঞ্চি, কিন্তু আমরা মাটি দিয়েছি 2.5 ইঞ্চির মতো। এখানে যে বেগুন গাছগুলো, এগুলো আবার অনেক সুন্দর হয়েছে, কারণ কি এখানে আমরা 3টি বেগুন গাছ দিয়েছিলাম, 3 কর্নারে 3টি দেওয়া হয়েছে, 3 কর্নারে 3টি, আর হচ্ছে একটি কর্নারে আমরা হচ্ছে একটি পুঁই শাকের গাছ দিয়েছিলাম। তো পুঁই শাকের গাছ তলে পড়ে গেছে এদের ঝোপালোতে, দেখেন কি রকম ঝোপালো হয়েছে, বেগুনও ধরছে এই যে। অর্থাৎ বেগুন গাছগুলো একটু যদি স্পেসটা বড় করে দেন অনেক ভালো ফলন হবে। করে ছাদে জিও ব্যাগে প্রচুর ভালো ফলন হচ্ছে, বেগুন গাছ প্লাস টমেটো গাছের ফলনগুলো প্রচুর সুন্দর হচ্ছে। এখানেও বেগুন গাছগুলো রয়েছে, অনেক ভালো হচ্ছে। আর মাটি ছাদে খুব বেশি ইউজ করতে হয় না, কোকোডাস্ট বা কোকোপিট ব্লক যেটা আমরা জানি, এটার সাথে কিছু পরিমাণ মাটি মিক্সার করে আপনি 3 থেকে 3.5 ইঞ্চি যদি দিয়ে দেন যথেষ্ট, এই বেশি। আমরা কিন্তু 2-2.5 ইঞ্চি, সর্বোচ্চ 3 ইঞ্চি মাটি দেই এই বেগুন গাছের ফলনগুলো করছিলাম।